হ্যালো ইন্ডিয়া, সকলকে আমার অন্তর থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। তাই আজকে আমার সঙ্গে আমার যে ভাইজান একটু মিট করতে এসছে পাটপুকুর থেকে। তো ভাইজানের নাম কি?
রবিউল হাসান শেখ, শর্টকাট রবি বলেই চেনে সবাই।
রবি ভাই, বাড়ি পাটপুকুর। ভাইজান আমার সঙ্গে দেখা করতে এসছে। ভাই বলছে, রাকিবদা তোমার সঙ্গে দেখা করতে পারি? আমি বলছি কেন পারবা না, আমি তো একজন ছোটোখাটো নগণ্য ব্যক্তি, আমি মানুষের পাশে থাকার জন্যেই, মানুষের হেল্প করার জন্যেই কিন্তু এই রাকিব মিডিয়া। তো অবশ্যই এনি টাইম তুমি যখন ইচ্ছে আসতে পারো। তো ভাইজান শেষ অবধি আসলো, দেখা হলো, ভাইয়ের সঙ্গে কথাবার্তা বললাম এবং ভাইয়ের যে ফেসবুক পেজ একটা আইডি আছে নদী নালা ভ্লগ, কারণ ভাইদের ওই এলাকাটা নদী নালাতে জর্জরিত চারিদিকে। আপনারা অনেকেই হয়তো জানেন আর জানেন না, ওই সাইডটা সুখসাগরের যে নদী এবং ওই পাশগুলোই নদী নালা কলমা এই সব নিয়েই কিন্তু ভাই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরে। আপনারা একটু সাপোর্ট করে দেবেন নদী নালা ভ্লগ পেজটাকে। তো যাই হোক, আমি আপনাদের কাছে চাওয়ার বলতে কিছুই নেই, আপনাদের কাছে আমি শুধু চাইবো আপনাদের সেটা অন্তর থেকে যদি মনে করেন দেব, সেটাই দেবেন। একটু দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকতে পারি এবং মানুষের জন্য ভালো কাজ করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, এটাই বলার। তো ভাই বলো কি বলছো?
গাইস, অনেক আমি এক্সাইটেড ছিলাম বা এক্সাইটেড আছি এখন আমি দাদার সাথে দেখা করার জন্য। আমি এসেছি পাটপুকুর গ্রাম থেকে, আমার নাম রবি এবং আমার পেজের নাম নদীনালা ব্লগ এবং ইউটিউব চ্যানেলের নাম নদীনালা ব্লগ। তো আপনারা অবশ্যই সেখানে ভিজিট করে আমার চ্যানেলেও ফলো বা সাবস্ক্রাইব করবেন। আমার একটাই স্বপ্ন ছিল যে দাদার সাথে একদিন দেখা করব। যেহেতু আমাদের এই পুরো নদিয়া ডিস্ট্রিক্ট, আমাদের এই জেলাটাকেই কিন্তু দাদা এখন কন্ট্রোল করছেন জাস্ট বিজ্ঞাপনের দ্বারাতে। হয়তো কোনো জায়গাতে রোগী বা কোনো একটা গরিব মানুষের পাশে দাঁড়ানো বা তিনাকে হেল্প করা বা কোনো একটা অ্যাডভার্টাইজ করা, কোনো একটি নতুন শপ বা নতুন মলের ওপেনিং হচ্ছে, সেই সমস্ত জায়গায় আমার এই দাদা কিন্তু রাতারাতি ছুটে ছুটে যান তিনি এবং তারপর রাত দিন কিছুই মানেন না। তো এই এত কষ্ট করেও তিনি এই যে এত সুন্দর সুন্দর আমাদের সামনে কন্টেন্ট নিয়ে আসেন, তো সেই জন্য আমি অনেকেই উৎকৃষ্ট হয়েছিলাম কি একদিন দাদার সাথে অবশ্যই আমি দেখা করব এবং দাদার সাথেও একটা ভিডিও করব, দাদার চ্যানেলে আমিও আসতে চাই। তো ফাইনালি সেই দিন চলে এসেছে, আমার একটা স্বপ্ন পূরণ হয়ে গেল কি দাদার চ্যানেলে আমি একদিন আসবো। আর আমাদের সেই রাকিব মিডিয়া, সেই আমাদের দাদার চ্যানেলে ফাইনালি আজ আমি চলে এসেছি। অনেক অনেক খুশি এবং অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। আর আপনার মতোই যে কেউ আমার কাছে আসতে পারে, আমি এমন কিছু বড় সেলিব্রিটি নাই, আমি যেমন রাকিব রাকিবই আছি। কোনোদিন আল্লাহ তাআলা যত দূরই আমাকে পৌঁছাক, যতই ভালো রাখুক আর আল্লাহ যতই খারাপ রাখুক, আমি আল্লাহর বান্দা, আমি মানুষ হিসাবে মানুষের পাশে থাকতে চাই। আত্ম অহংকার, কায়দা কৌশল, মানুষকে হেনস্থা করা, মানুষকে ছোট করা, এই জিনিসটা আল্লাহ তাআলা যেন আমার মধ্যে না দেয়, সেগুলো থেকে দূরে থেকে আমি অসহায়, দুস্থ, গরিব, সাধারণ মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদের হয়ে কাজ করতে চাই, তাদের পাশে থাকতে চাই। আর সকলের কাছে আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি, ভালো থাকি, আর মানুষের জন্য ভালো কিছু করতে পারি, ভালো কাজ করতে পারি। তো ভাইজান শেষ অবধি আমার সঙ্গে দেখা করতে এসেছে, খুব ভালো লাগলো ভাইয়ের ব্যবহার। নদীনালা ব্লগ যে ফেসবুক পেজটায় ভিডিও শুরু করেছে, আপনারা একটু ফলো, লাইক, কমেন্ট, শেয়ারটা অবশ্যই করবেন। আমি রাকিব মিডিয়া জিরন বলছি, আমার ভাইয়ের সঙ্গে দাঁড়িয়ে হ্যালো ইন্ডিয়া।